নমস্কার বন্ধুরা, এই মানুষটিকে নতুন করে হয়তো আমার চিনিয়ে দিতে হবে না, অবশ্যই অবশ্যই আমাদের শংকর চক্রবর্তী, শঙ্করদা। সোনালীদের সাথে ওনার ঠিক একটা সুন্দর সময় ওনার বিয়ে হয়েছিল, সঠিক সময়। অভিনয় জগতে সোনালীদি সত্যি খুব সুন্দর একটা জায়গা করে নিয়েছিলেন। আর এই সময় আস্তে আস্তে ওনাদের পার হয়ে যায় বরিশালের বর বউ ইত্যাদি বিভিন্ন সিরিয়ালের মধ্যে দিয়ে। সোনালীদি অনেক অনেক কাজ করেছেন, হ্যাঁ, সেসব কাজের অনেক ছাপ রেখে গেছেন। এক এক জায়গায় এক এক রকমের অভিনয় উনি সত্যি পারদর্শী ছিলেন। শঙ্করদার সাথে ওনার একটা সুন্দর সম্পর্ক এবং বিবাহিত জীবন কাটছিল বেশ ভালো। তাদের একটি সুন্দর কন্যাও হয়েছে, সুন্দর অভিনয় জীবন। শঙ্করদা অনেক লড়াই করে এই অভিনয় জগতে এসে দাঁড়িয়েছেন। ওনাকে এখানে দাঁড়াতে কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে, অনেক বেগ পেতে হয়েছে। হ্যাঁ, এবার দুজনের মধ্যে যথেষ্ট সমঝোতা এবং ভালোবাসার অনেক ছাপ রেখে গেছে। হঠাৎই সোনালিদি অসুস্থ হয়ে পড়া, হঠাৎ তার এইভাবে চলে যাওয়া শঙ্করদাকে খুব কষ্ট দিয়েছিল। এই যে মেয়েকে নিয়ে দেখুন, বুকে আগলে রাখা একটা সুন্দর মুহূর্ত। সোনালিদি সবসময় পরিবারকে খুব ভালোবাসতেন। আজ কালের অভিশাপে হয়তো উনি নেই, ওনাকে যেতে হয়েছে। দেখুন কীভাবে বুকে আগলে রয়েছে একটি মা তার সন্তানকে, একজন স্ত্রী তার স্বামীকে। কিন্তু কালের উপরে, সময়ের উপরে আমরা কেউ নয়। হঠাৎ করে শঙ্করদাকে একা হয়ে যেতে হলো। শঙ্করদা বুঝেছিলেন যে সোনালিদি চলে যাবেন, শেষমেশ একা। কিন্তু সোনালিদি যাওয়ার পর শঙ্কর চক্রবর্তী অনেকটা পিছনে চলে গিয়েছিলেন। ওনাকে কোনো কাজে, কোনো সিরিয়ালে কিছুতে দেখা যাচ্ছিল না। কারণটা বোঝা যায় না কোন কারণে, কেন উনি কাজ পাচ্ছিলেন না, না কাজ করছিলেন না, বা কষ্ট পাচ্ছিলেন, এই জন্য হয়তো খানিকটা পিছিয়ে গিয়েছিলেন। জীবনের সুন্দর মুহূর্তগুলোকে পেছনে ফেলে সোনালিদি অনেক এগিয়ে চলে গেলেন। রয়ে গেলেন শঙ্করদা একা, শঙ্কর চক্রবর্তী একা হয়ে গেলেন। একাকী জীবনে উনি হয়তো আবার ঘুরে দাঁড়াবেন, ঘুরে দাঁড়ানোর চেষ্টাও করছেন। তারই মধ্যে একটা সুন্দর সুযোগ ওনাকে অনেকদিন বাদে আমরা দেখছি মিত্তির বাড়ি এই সিরিয়ালটিতে। যদি বা ওনাকে একটি বিপরীত চরিত্রে নেগেটিভ রোল ওনাকে দেওয়া হয়েছে, তবে মনে হয় শঙ্করদা আবার ফিরে দাঁড়াবেন। মিত্তির বাড়ির এখানে ওনার ক্যারেক্টারটা একটু নেগেটিভ হলেও সেটাও একটা অভিনয়ের দক্ষতা। সেখানে কিন্তু শঙ্করদা আশা করি আবার নতুন করে আবার ইউটার্ন দেবেন। শঙ্করদাকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, উনি যেন আবার ঘুরে দাঁড়ান। সেই শঙ্কর চক্রবর্তী আবার ফিরে আসুন। সোনালিদি ফিরবেন না অবশ্যই, কিন্তু শঙ্করদা তার কাজ নিয়ে, তার ক্যারিয়ার নিয়ে, সোনালিদির বুক ভরা ভালোবাসা নিয়ে উনি থাকুন, অনেক ভালো থাকুন। অনেক শুভেচ্ছা শঙ্কর।